যারা গোপী ছিল সবাই স্বামী ছিল, কিন্তু স্বামী ছিল না সবাই। রূপ দর্শন করি, জিহ্বা দিয়ে প্রভুর কীর্তন করি, সবকিছু করি না আমরা। সমস্ত সমস্ত জিনিস দিয়ে যখন ইন্দ্রিয় দিয়ে যিনি কৃষ্ণ সেবা করেন তিনি বলছেন এবার গোপী গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গোপেশ গোপিকাকান্ত, গোপেশ এই সব গোপীদের গোপিকাকান্ত গোপিকাদের সবাই কান্ত উনি স্বামী রূপে, সবাই গোপিকারা স্বামী রূপে সেবা করত, স্বামী রূপে সেবা করতো না। মোহিনীবাসী, সেটার জন্য মোহিনীবাসী দর্শন। আর আমরা এই সংসারের মধ্যে মোহিনীবাসী, মন বাসী মোহিনী মনকে মোহিত করে যে বাসী, সেই বাসী
আমার নাম ভবেশ দেওয়ান, আমি ট্রাইবাল ওয়েলফেয়ারে এসডিডব্লিউ সাবরুম।
সাবরুমের পুরাতন অফিস টিলাতে ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরের একটি গেস্ট হাউস রয়েছে, তো বর্তমানে এটি কি পরিস্থিতিতে রয়েছে?
বর্তমানে এগুলো পরিত্যক্ত পর্যায়ে আছে। দুই হাজার বিশ সাল থেকে এটা পরিত্যক্ত পর্যায়ে আছে। আমরা দপ্তরকে জানিয়েছি এটা নতুন করে বানার জন্য।
তো এখানে আগে তো একজন স্টাফও ছিল, তো এখন তো কেউ নেই, কোনো স্টাফ আছে কি?
না, এখন এখন বর্তমানে এখানে পরিত্যক্ত, যেহেতু এখানে কোনো স্টাফ নেই। যদি নতুন করে কনস্ট্রাকশন হয় তখন আমরা স্টাফের জন্য প্রপোজাল পাঠাবো।
তো এ ব্যাপারে আপনারা দপ্তরে জানিয়েছেন?
আমরা এই ব্যাপারে দপ্তরকে জানিয়েছি। আমরা আশাবাদী খুব শীঘ্রই এই ব্যাপারে দপ্তর থেকে যথাযথ ব্যবস্থা নেবে এবং ওইখানে জনজাতি অংশের মানুষরা উপকৃত হবেন ওখানে রেস্ট হাউস হওয়ার ফলে।
এবং
বসে আরম্ভ হয়েছে। তাহলে তো আমরা নিষেধ করতে পারি। সেই ভাব দিয়ে তারা গোপী সেবা করে, কৃষ্ণ সেবা তারা সবাই আসে।